বধূকে দেখলে অপু বিশ্বাস নিজেই তো বুবলির নাম নিয়ে ভাইরাল হচ্ছে।
বুবলির বোন নাজনীন মিমি অপু বিশ্বাসকে নিয়ে ইদানিং বেশি ফাজলামো করছে। এই জন্য অপু বিশ্বাসের কোনো লোক হয়তোবা চাচ্ছিল বুবলির সাথে যোগাযোগ করে তাকে প্রশ্ন করা যায় তার বোন এগুলো কেন শুরু করলো। এদিকে বুবলির সাথে যোগাযোগ করা গেল না, আবার অপু বিশ্বাসকেও প্রশ্ন করা হলো যে আপনাকে নিয়ে যে বুবলির বোন এইসব করছে আপনার এতে মতামত কি? তখনই আবার অপু বিশ্বাস বলল যে বুবলিকে বুবলিকে তো আমি চিনি না, এই নাম তো কাউকে আমি কখনো চিনি না কিংবা নামও শুনি নাই। আমি আমার নিজের কাজ নিয়ে অনেক ব্যস্ত, আমার পরিবার নিয়ে অনেক ব্যস্ত, আমি নিজে অনেক বিজনেস করছি, এইসব নিয়ে ব্যস্ত, শোরুম উদ্বোধন করছি, এইসব নিয়ে ব্যস্ত। তারপরে হচ্ছে আমার নিজের দুইটা মুভি রিলিজ হচ্ছে, এগুলো নিয়ে আমি ব্যস্ত। বুবলিকে এসব তো আমি জানিও না, আর আমার কোনো জানার আগ্রহ নাই।